أعوذ بالله من الشيطان الرجيم.
স্কুল ও মাদ্রাসার সিলেবাসের সমন্বয়ে পাঠদান দিয়ে এগিয়ে আসছে খাইরুল উমাম মাদ্রাসা অ্যান্ড স্কুল। জুনায়েদ কামালের রিপোর্টে থাকছে বিস্তারিত। নোয়াখালীর মাইজদী পৌরসভাধীন উত্তর ফকিরপুলে ফুটে উঠেছে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, খাইরুল উমাম মাদ্রাসা অ্যান্ড স্কুল। প্রতিষ্ঠানটি 2015 সালে জেলা শহর মাইজদীর বিশ্বনাথ থেকে আধা কিলোমিটার পশ্চিমে উত্তর ফকিরাপুলে প্রতিষ্ঠিত হয়। বিগত 10 বছরে এই প্রতিষ্ঠান থেকে ইসলামিক শিক্ষা ও জাগতিক শিক্ষা অর্জন করে বের হয়েছে অসংখ্য হাফেজে কুরআন সহ শত শত শিক্ষার্থী। বর্তমানে প্রতিষ্ঠানটিতে 14 জন শিক্ষক শিক্ষিকাদের পাঠদানে নুরানি, নাজেরা, হিফজুল কুরআন, কিতাব বিভাগ ও জেনারেল বিভাগে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত 200 এর অধিক শিক্ষার্থী লেখাপড়া করে আসছে। মাদ্রাসা পরিচালক মাওলানা ইব্রাহিমের সাথে প্রতিষ্ঠানের লেখাপড়ার মান, অবকাঠামো, বৈশিষ্ট্য সহ বিভিন্ন বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, মাদ্রাসাটি আমি এবং আমার শ্রদ্ধেয় মুফতি ইকরাম উল্লাহ 2015 সালে স্কুল ও মাদ্রাসার সিলেবাসের সমন্বয়ে প্রতিষ্ঠা করি। আলহামদুলিল্লাহ, বর্তমানে মাদ্রাসার লেখাপড়ার মান যথেষ্ট ভালো হওয়ায় অভিভাবক ও স্থানীয়রা সন্তুষ্ট। আগামীতে আমাদের শিক্ষা ব্যবস্থা আরও মানসম্মত করার অঙ্গীকার নিয়ে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে।
আমার সদ্য এই বাসার মালিক এবং এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুফতি ইকরামুল্লাহ, সোনাইমুড়ি কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব, এই দুইজন মিলিয়ে এই মাদ্রাসা শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত, অদ্যাবধি পর্যন্ত আলহামদুলিল্লাহ চালায় আসতেছে। আমার এই প্রতিষ্ঠানটা আমি স্কুল বোর্ড আর কওমি মাদ্রাসা বোর্ড, এই দুইটা বোর্ডের সমন্বয়ে আমি আলহামদুলিল্লাহ চালা যাচ্ছি। আমি আমার এই প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ প্রায় 200 ছাত্রছাত্রী আছে এবং 14 জন শিক্ষক, শিক্ষিকা এবং স্টাফ আছে, নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত। আলহামদুলিল্লাহ, আমার এটা মাদ্রাসা এবং স্কুল সমন্বয়। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এই প্রতিষ্ঠানের দ্বারাই রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ তাআলা যে আয়াতে কারিমা, আল্লাহ তাআলা বলেছেন, দুনিয়া তো সৌন্দর্য এবং আখরাতও সৌন্দর্য। দুনিয়ার সৌন্দর্যের জন্য বাংলা, ইংরেজি এটা অত্যাবশ্যকীয় দরকার। এই জন্য আমরা স্কুল বোর্ড ফলো করতেছি। আখরাতের জন্য কোরআন হাদিস দরকার, কোরআন হাদিস ছাড়া আখরাতের কোনো উপায় নেই। এই জন্য আমরা কওমি মাদ্রাসার শিক্ষা সিলেবাসকে আমরা সমন্বয় রেখে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা এটাই যে একটা ছাত্র আলেম হবে, আলেমের সাথে সাথে একজন জেনারেল শিক্ষক হিসেবেও ওই ছেলেটা যেন গর্বিত হয়, দেশের বড় বড় স্থানগুলোতে যেন স্থান পায়, জায়গা পায়, এই আশা আমার।
ইসলামী যুগের শুরুতে, মধ্যযুগে এবং অতি সাম্প্রতিক কালেও ঔপনিবেশিক যুগের আগ পর্যন্ত মুসলিম শিক্ষা প্রতিষ্ঠানের গুরুত্ব ছিল কোরআন, হাদিস, সিরাত ও ফিকহের উপরে। এর সাথে সাথে সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, যাবতীয় সায়েন্স এসবের গুরুত্ব ছিল। ইসলামে শিক্ষার গুরুত্ব সম্পর্কে যা বলা হয়েছে, পৃথিবীর কোনো ধর্মগ্রন্থ বা মনীষীর বাণীতে পাওয়া যাবে না। মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে বড় অবদান হল সৎ ও আদর্শ ব্যক্তি গঠন। তাই আপনার সন্তানের দুনিয়া ও আখিরাত কল্যাণময় করতে আজই যোগাযোগ করুন খাইরুল উমাম মাদ্রাসা অ্যান্ড স্কুলে। যোগাযোগের ঠিকানা: খাইরুল উমাম মাদ্রাসা অ্যান্ড স্কুল, মাইজদী বিশ্বনাথ থেকে চুল্লার চা দোকান হয়ে আধা কিলোমিটার পশ্চিমে, উত্তর ফকিরপুল, মাইজদী সদর, নোয়াখালী। মোবাইল 01819927834।